আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা তোমাদের সামনে আবার হাজির হয়ে গেছি একটি নতুন বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে। দেখো, বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করা তোমাদের পরীক্ষায় ভালো করার জন্য খুবই এফেক্টিভ একটা ওয়ে। চলো এখন আমরা আজকের পর্বে রাজশাহী বোর্ড 25 নিয়ে আলোচনা করি। চলো দেখো, এখানে দুইটা চিত্র কি দেখতে পাচ্ছি। একটা হচ্ছে বইয়ের চিত্রের মতোই হুবহু দেওয়া আছে, এটা হচ্ছে ব্যাকটেরিয়ার চিত্র, আর এটা কি অ্যামিবা, যেটা হচ্ছে প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত। তার মানে এটা প্রথম অধ্যায়ের প্রশ্ন আসছে। দেখো, দোয়েলের বৈজ্ঞানিক নাম কি? প্রথম অধ্যায়ে আমরা অনেকগুলো বৈজ্ঞানিক নাম শিখছিলাম, যার ভিতর থেকে আমি বলবো যে যেগুলো জাতীয় জিনিসপত্র ওইটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। যেমন দেখো, দোয়েল কি জাতীয় পাখি না? জাতীয় পাখির বৈজ্ঞানিক নাম, এটা ইম্পর্টেন্ট। এরপরে জাতীয় ফুল, জাতীয় ফল, জাতীয় গাছ, এরপর জাতীয় পশু। জাতীয় গাছ কি বলতো? জাতীয় গাছ হচ্ছে আম গাছ। এখন দোয়েলের বৈজ্ঞানিক নাম কি? কপসিকাস সেওলারিস। এখন বৈজ্ঞানিক নাম লেখার বানান তো ভুল করা যাবে না ফার্স্ট অফ অল। এরপরে বৈজ্ঞানিক নাম লেখার যে অনেকগুলো পদ্ধতি আছে, ওখানে একটাতে বলা আছে যে হাতে যখন তুমি বৈজ্ঞানিক নাম লিখবা তখন ওইটার নিচে আলাদা দুইটা দাগ দেওয়া লাগবে। এরকম অনেক স্টুডেন্ট পাইছি যারা হচ্ছে বৈজ্ঞানিক নাম লিখে বানানো ঠিক করে লিখে, কিন্তু কি করে নিচে দুইটা দাগ দেয় না, এরপরে কাটা খায়। ওরা দেয় নাই, দেখো কি জন্য, এখন বললো না যে এখানে তো দাগ দেওয়া নেই। আরেকটা নিয়ম ছিল যেখানে বলছিল বৈজ্ঞানিক নাম মুদ্রণের সময় ইটালিক অক্ষরে লিখতে হবে। যেহেতু এটা টাইপ হয়েছে, তার মানে মুদ্রণ হয়েছে, এটা হচ্ছে ইটালিকে লেখা আছে, এখানে কোনো ভুল নাই। কিন্তু তুমি পরীক্ষার খাতায় হাতে লিখবা, তখন তোমাকে অবশ্যই ওই নামের নিচে দুইটা আলাদা করে দাগ দিতে হবে। তুমি আবার পরীক্ষার খাতায় যায় হচ্ছে ইটালিকে লিখতে চাও না, বেঁকা বেঁকা ওই যে বইয়ে লেখা আছে যে ইটালিক অর্থাৎ বাঁকা অক্ষরে লিখতে হবে, বাঁকা হরফে লিখলে ইটালিক। তুমি হচ্ছে এমনি সোজা ফন্টে লিখবা, এরপর নিচে দুইটা দাগ দিবা, এটা কেয়ারফুল থাকতে হবে। এরপরে দেখো কি বলছিল খ নাম্বারে, কোষবিদ্যা চাইছিল মনে হয়। কোষবিদ্যা জীববিজ্ঞানের কোন শাখার অন্তর্ভুক্ত? এখন জীববিজ্ঞানকে দুইটা শাখায় ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ভৌত শাখা আর একটা হচ্ছে ফলিত শাখা। এখন ভৌত শাখাগুলো যখন তুমি ওখানে মনে হয় 11টা পয়েন্ট আছে, ওগুলো একটু মেমোরাইজ করে রাখা লাগবে। ওখানে ভিতর একটা পয়েন্ট ছিল কোষবিদ্যা। এখন এই কোষবিদ্যাটাকে কেন এই ভৌত শাখার অন্তর্ভুক্ত করা হয়েছে, কেন ফলিত শাখার অন্তর্ভুক্ত করলো না? কারণ আমরা জানি এরকম যে ভৌত শাখায় হচ্ছে মূলত তত্ত্বীয় বিষয়পত্র মানে বিষয়াবলী নিয়ে হচ্ছে আলোচনা করা হয়, মানে তত্ত্বীয় আলোচনা হইলে ওই জায়গাটা হচ্ছে ওই শাখাতে এই বিষয়গুলা মানে ইনভলভ করা হয়, আর ফলিততে ওগুলো হচ্ছে প্রায়োগিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। তাহলে কোষবিদ্যা আমরা এখন বর্ণনা পড়লে দেখবো, মানে বইয়ের ভিতর বর্ণনাটা পড়লে দেখবা যে ওখানে তত্ত্বীয় বিষয়াবলী নিয়ে কথা বলছে। এরপরে দেখো কি বলছে গ নাম্বারে, মার্গুলিসের শ্রেণীবিন্যাস অনুসারে চিত্র এ, তার মানে হচ্ছে ব্যাকটেরিয়া জীবটি কোন রাজ্যের? তাহলে এটা হচ্ছে ব্যাকটেরিয়া নিম্ন শ্রেণীর একটা জীব, যেটা হচ্ছে মনেরা, মানে রাজ্য এক মনেরার অন্তর্ভুক্ত। এখন তোমাকে এটা তিন প্যারা লিখতে হবে, কারণ কি দেখো যে প্রশ্নে যত নাম্বার বরাদ্দ সেটা তত প্যারা করে লিখবা। দোয়েলের বৈজ্ঞানিক নাম শুধু একটা লাইনে বলে দিবা, কারণ এক লাইন। কোষবিদ্যাকে জীববিজ্ঞানের কোন শাখায়, এটা 2 নাম্বার দেখো বরাদ্দ, এই জন্য এটাকে তোমার 2 প্যারা করে লিখতে হবে। প্রথম প্যারায় জ্ঞানমূলক দিবা, এরপরে একটু বর্ণনা অর্থাৎ অনুধাবন করবা। এরপরে দেখো এটাকে তিনটা প্যারায় লেখা লাগবে। আমরা ধরতে পারছি যে এই চিত্রটা ব্যাকটেরিয়ার চিত্র, যেটা মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত। এরপর দেখো ঘতে কি বলছে, উপরের চিত্রে এ ও বি জীবদ্বয়ের মধ্যে কোনটি উন্নত? এ হচ্ছে মনেরা রাজ্যের ব্যাকটেরিয়া, আর এটা হচ্ছে অ্যামিবা, যেটা হচ্ছে মনেরা প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত। এখন কে বেশি উন্নত, এটা হচ্ছে তোমাকে অবশ্যই ওর বৈশিষ্ট্যগুলো আগে জানা লাগবে। বৈশিষ্ট্য না জানলে তুমি অ্যানালাইসিস মানে কম্পেয়ার করবা কিভাবে যে কোনটা বেশি উন্নত। এখন দেখো এই জন্য বোর্ড বইটা সবচেয়ে ভালো করে পড়া লাগবে। এখানে তোমাদেরকে হুবহু আমি দেখাই, উত্তরগুলো এখানে ভিতরেই আছে। দেখো বইয়ে এই ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত এই কোষবিদ্যাটা তোমরা পড়ছো, কোষ বা সাইট মানে সেল থেকে সাইটোলজি আসছে। এখন কোষবিদ্যায় কি হয়, কোষের গঠন, কোষের কার্যাবলী, কোষ বিভাজন, এগুলো নিয়ে হচ্ছে আলোচনা করা হয়, যেগুলো হচ্ছে তত্ত্বীয় বিষয়াবলী। এই তত্ত্বীয় বিষয়কে কাজে লাগিয়ে যদি এটা তোমার বাস্তব জীবনে প্রয়োগ হইতো তখন এটা ফলিততে চলে যেত। যেহেতু এখানে হচ্ছে আলোচনা করা হয়, তাহলে এই কোষবিদ্যাকে আমরা কি বলবো, যে ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত। এখন কেন ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত করা হয়েছে এটা তুমি এই যে এইভাবে তোমাদেরকে আমি বর্ণনাটা মানে পরীক্ষায় লিখবা কিভাবে এটা দেখাচ্ছি। দেখো কোষবিদ্যা ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত, এটা তো তোমাকে প্রথমেই ধরতে পারতে হবে কি জন্য, মানে ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত কেন করা হয়েছে এটা তো প্রশ্ন চাইছে। এখন ভৌত জীববিজ্ঞান বলতে সেই শাখাটাকে মানে জীববিজ্ঞানের সেই শাখাটাকে বোঝায় যেখানে হচ্ছে তত্ত্বীয় বিষয়ে অনুসন্ধান করা, তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা মানে অনুসন্ধান আলোচনা ইত্যাদি করা হয়। যেহেতু কোষবিদ্যা বা সাইটোলজিতে কোষের গঠন, তারপর কোষের বিভাজন, কোষের কার্যাবলী নিয়ে আলোচনা করা হয়, এজন্য কোষবিদ্যা হচ্ছে ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত করছে। এবার বলছিল যে এ জীবটার মানে কোন রাজ্যভুক্ত। এখন আমরা প্রথমেই তোমাকে ধরতে চিত্র দেখেই প্রথমে ধরতে পারতে হবে এটা কিসের চিত্র। ব্যাকটেরিয়া যেহেতু ছিল, ব্যাকটেরিয়া হচ্ছে মনেরা রাজ্য, মানে রাজ্য এক, পাঁচটা রাজ্য, তোমাকে এটা সিরিয়ালেই বলতে হবে। রাজ্য এক বললে তোমাকে মনেরাই বলতে হবে, রাজ্য দুই হচ্ছে প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া, এই সিরিয়ালে যাইতে হবে। এখন তুমি ব্যাকটেরিয়া রাজ্যের যে বৈশিষ্ট্যগুলা, এখন তোমাকে বৈশিষ্ট্যগুলা মানে যেহেতু এরকম বৈশিষ্ট্য চাইছে, এখন বৈশিষ্ট্য বানানে তো জফালা, হ্যাঁ বৈশিষ্ট্য আচ্ছা ঠিক করে নিও। দেখো এখন মনেরা রাজ্যের বৈশিষ্ট্য আমি প্রেফার করবো যে যখন বৈশিষ্ট্য চাবে না তখন এরকম ইয়া করে লিখবা, পয়েন্ট আকারে লিখবা, তাহলে হচ্ছে টিচাররা বেশি খুশি হয়। বইয়ে তোমাদের এখানে একটা প্যারা আকারে লেখা আছে, দেখো এই চিত্রটাই প্রশ্নে ছিল না, এখন বইয়ে এভাবে প্যারা আকারে লেখা আছে, তুমি যদি এটা মানে সুন্দর মতো মুখস্থ করেও যদি পরীক্ষায় ডেলিভার করো তবু হচ্ছে টিচার বেশি খুশি হবে না, যতটা খুশি উনি ওইগুলো পয়েন্ট আকারে দেখে হবে। তাহলে আমি প্রেফার করবো পয়েন্ট আকারেই লিখো। দেখো এরা হচ্ছে এককোষী ফিলামেন্টাস, ফিলামেন্টাস মানে হচ্ছে একটার পর একটা কোষ লম্বালম্বিভাবে যুক্ত হয়ে হচ্ছে যেই গঠনটা মানে যে স্ট্রাকচারটা ওইটা হচ্ছে ফিলামেন্ট। এরপরে দেখো কলোনিয়াল, কলোনি বলতে হচ্ছে দলবদ্ধভাবে থাকতে পারে, এটা তুমি একটা পয়েন্ট দিতে পারলা। দেখো মানে ওরা কিভাবে অবস্থান করে, এককোষী এটা একটা পয়েন্ট দিতে পারো। এরপরে ফিলামেন্টাস আর কলোনিয়াল এটা একটা পয়েন্ট দিতে পারো। দেখো কোষে ক্রোমাটিন বস্তু থাকে কিন্তু নিউক্লিওলাস আর নিউক্লিয়ার পর্দা থাকে না। ওদের মেইনলি হচ্ছে মনেরা রাজ্যটা হচ্ছে প্রোক্যারিওটা সুপার কিংডমের অন্তর্ভুক্ত। এভাবে তুমি মনে রাখতে পারো। এই যে সুপার কিংডম তো দুইটা, একটা ইউক্যারিওটা আর একটা প্রোক্যারিওটা। যেইটার নামের শুরুতে প্রো আছে ও হচ্ছে প্রতিবন্ধী মার্কা নিউক্লিয়াস, তার মানে ওর যে নিউক্লিয়ার পর্দা থাকবে না, নিউক্লিওলাস থাকবে না, ভিতরের অঙ্গাণুগুলো মানে নিউক্লিয়াসের অঙ্গাণুগুলো সাইটোপ্লাজমে ছড়ানো ছিটানো থাকবে। এভাবে করে মনে রাখতে পারো, যেহেতু ও প্রোক্যারিওটা সুপার কিংডমের অন্তর্ভুক্ত এজন্য ওর প্রতিবন্ধী মার্কার নিউক্লিয়াস হবে। তাহলে ওর একটা বৈশিষ্ট্য কি লিখতে পারো, যে নিউক্লিয়াস সুগঠিত নয়, এটা একটা পয়েন্ট দিতে পারো। এরপর দেখো নিউক্লিওলাস আর নিউক্লিয়ার পর্দা থাকে না, কোষীয় অঙ্গাণুও থাকে না। দেখো প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজম জালিকা ইত্যাদি এই যে নেই, কিছু থাকে না, শুধু রাইবোজোমটা থাকে। রাইবোজোম হচ্ছে প্রোটিন সংশ্লেষ করে এরকম একটা অঙ্গাণু যেটা কোষে থাকাটা অবশ্যই দরকারি, এজন্য শুধু রাইবোজোমটা থাকে, অন্য অঙ্গাণুগুলো থাকে না। এবার ও যেহেতু নিম্ন শ্রেণীর জীব, আমরা জানি নিম্ন শ্রেণীর জীবে অ্যামাইটোসিস পদ্ধতিতে কোষ বিভাজন ঘটে, অর্থাৎ ওর তো মানে সংখ্যাটা বৃদ্ধি করা লাগবে, ওর তো পৃথিবীতে টিকে থাকা লাগবে, এজন্য ও বংশবৃদ্ধি করে মানে বিভাজন হয়, কিন্তু সেটা হচ্ছে দ্বিবিভাজন পদ্ধতি বলতে পারি আমরা এটাকে। দ্বিবিভাজন পদ্ধতিতে সংখ্যা বৃদ্ধি করে, এই যে হ্যাঁ। এরপরে হচ্ছে শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে, তবে কেউ কেউ ফটোসিনথেসিস, ফটোসিনথেসিস মানে হচ্ছে সালোক সংশ্লেষণ। দেখো ফটো শব্দের অর্থ কি? ফটো শব্দের অর্থ কি ছবি? না, বায়োলজির টার্মে হচ্ছে ফটো বলতে হচ্ছে আলো, আলো বোঝায়। ওই আলো শক্তিকে সিনথেসিস বলতে হচ্ছে সংশ্লেষণ করা। এখন ফটোসিনথেসিস হচ্ছে আলোক শক্তিকে সংশ্লেষণ করে কোন পদ্ধতিতে, যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটাকে বুঝাইছে। কেউ কেউ হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঘটায়। এখন দেখো ওই যে বৈশিষ্ট্যগুলো এখন আমরা পড়লাম, এগুলো হচ্ছে এখানে এই যে পয়েন্ট আকারে লেখা আছে। এই যে আদিকোষী অর্থাৎ যে নিউক্লিয়াস সুগঠিত নয়, এককোষী ফিলামেন্টাস কলোনিয়াল, ওখানেই এই বৈশিষ্ট্যগুলো সব ছিল। ক্রোমাটিন বস্তু ও রাইবোজোম থাকে, অন্যান্য কোনো অঙ্গাণু থাকে না। কোষ বিভাজন দ্বিবিভাজন প্রক্রিয়া সম্পন্ন হয়, শোষণ প্রক্রিয়ায় খাদ্য গ্রহণ করে, কেউ কেউ ফটোসিনথেসিস ঘটায়। তাহলে দেখো ব্যাকটেরিয়ার সাথে সাথে ওখানে আরও একটা জীবের ছবি ছিল, মানে তোমাদের টেক্সট বইয়ে ওটা ছিল নস্টক অথবা নীলাভ সবুজ শৈবাল। এখন যদি উদ্দীপকে এই আমাদের এখানে কি ব্যাকটেরিয়ার চিত্র দেওয়া আছে না, ওইটার বদলে তোমার যদি অন্য অন্য কোনো জীব অর্থাৎ নস্টকের ছবিও যদি দেওয়া থাকতো, আমরা একই বৈশিষ্ট্যগুলো আলোচনা করতাম। অর্থাৎ তুমি যদি এই মনেরা রাজ্যের বৈশিষ্ট্যগুলা শিখতে পারো, তাহলে হচ্ছে ওর উদাহরণগুলোও শিখে রাখবা। কারণ এই এবারে 25 সালে মনে করো তোমার এখানে ব্যাকটেরিয়া আসলো, এর পরের বার যদি নস্টকও আসে তাহলে তোমার এই একই উত্তর। তাহলে গেল মনেরা রাজ্যের বৈশিষ্ট্য, মানে শ্রেণীবিন্যাস অনুসারে চিত্র এ জীবটি কোন রাজ্যের অন্তর্ভুক্ত জিজ্ঞেস করছে, তাহলে তুমি মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত বুঝতে পারছো কিভাবে? এই ব্যাকটেরিয়ার এই বৈশিষ্ট্যগুলা আর মনেরা রাজ্যের যে বৈশিষ্ট্যগুলা সিমিলার, তাহলে আমরা কি বলতে পারি যে ব্যাকটেরিয়া হচ্ছে রাজ্য 1 অর্থাৎ মনেরার অন্তর্ভুক্ত। এবার দেখো কি বলছে, উপরের চিত্রে এ আর বি জীবদ্বয়ের মধ্যে কোনটা উন্নত। এরকম তুমি মানে ধরতে পারার জন্য বলতেছি একটা শর্ট টিপস, যেটা হচ্ছে টিপসটা হচ্ছে মনে করো রাজ্য 1 2 3 4 এভাবে যখন সিরিয়ালে যাবা, রাজ্য 1 হচ্ছে সবচেয়ে অনুন্নত রাজ্য, এরপরে 2 আরেকটু উন্নত, 3 4 5 এগুলো হচ্ছে ধীরে ধীরে আরো উন্নত হইতে থাকে। তাহলে তুমি এখানে প্রথমেই ধরতে পারবা কিভাবে, রাজ্য 1 হচ্ছে মনেরা আর রাজ্য 2 হচ্ছে মনেরা প্রোটিস্টা। হ্যাঁ, এখন মনেরা থেকে প্রোটিস্টা কিছুটা হলেও উন্নত হবে, এটা তুমি এখন ধরতে পারলা। কিন্তু এভাবে মানে এটা তো হচ্ছে চোরাই বুদ্ধি, কিন্তু তোমাকে তো বর্ণনাটা করা লাগবে, মানে সৃজনশীলের 4 নম্বরের জন্য অনেকটুকু বর্ণনা লেখা লাগবে। এখন তুমি ওর বৈশিষ্ট্যগুলো যদি না জানো তাহলে কম্পেয়ার করতে পারবা না যে কোনটা বেশি উন্নত। এখন তোমাকে এ এর বৈশিষ্ট্যগুলো তো এই যে আমরা জানি, এজন্যই তো গ নাম্বার অ্যান্সার করতে পারলাম, কিন্তু এবার তোমাকে বি এর বৈশিষ্ট্য জানা লাগবে। দেখি চলো এখানে পড়ি, ব্যাকটেরিয়া আর অ্যামিবা। এখন ব্যাকটেরিয়া মনেরা রাজ্য আর অ্যামিবা হলো প্রোটিস্টা। এখন এই দুইটার ভিতরে তুমি এখন কম্পেয়ার করো, দেখো মনেরার বৈশিষ্ট্যগুলা আগে যেরকম লিখছিলাম ওরকমই, ওরা হচ্ছে কি আদিকোষী, নিউক্লিয়াস সুগঠিত নয়, এককোষী, ফিলামেন্টাস কলোনিয়াল, ওর সাথে কম্পেয়ার করো। এখন প্রোটিস্টার বৈশিষ্ট্যগুলো তোমার জানা লাগবে। এরা হচ্ছে প্রকৃতকোষী, নিউক্লিয়াস সুগঠিত, একটা প্লাস পয়েন্ট পাইছি, দেখো ওদের সুগঠিত নয়, ওর সুগঠিত। তারপরে এরা এককোষী বা বহুকোষী হতে পারে, ওরা শুধুমাত্র এককোষী, তার মানে এককোষী জীব তো অবশ্যই বহুকোষীদের তুলনায় একটু হলেও অনুন্নত, এরা হচ্ছে বহুকোষী হতে পারে। একক কলোনিয়াল ফিলামেন্টাস আকারে থাকে, মানে ওরা কিভাবে অবস্থান করে। এরপর দেখো ক্রোমাটিন বস্তুতে ডিএনএ, আরএনএ আর প্রোটিন থাকে, এটা অনেক উন্নত একটা বৈশিষ্ট্য দেখো। আর ওদের কি নিউক্লিয়াসে মানে পর্দায় থাকে না, যে এটা একটা উন্নত বৈশিষ্ট্য তাহলে পাইলাম, ডিএনএ, আরএনএ আর প্রোটিন থাকে। এরপরে দেখো মাইটোসিস বিভাজনের মাধ্যমে অযৌন প্রজনন ঘটে, আর ওদের কি ছিল দ্বিবিভাজন, দ্বিবিভাজন হচ্ছে অনুন্নত প্রাণীতে ঘটে। আর দেখো এখানে মাইটোসিস যেহেতু ঘটে তার মানে ও ওর চেয়ে একটু মানে উন্নত বা আগে আছে। এরপর দেখো অযৌন, আর ওর আরেকটা পদ্ধতি আছে যেটা হচ্ছে কনজুগেশন পদ্ধতিতে ও হচ্ছে যৌন প্রজনন ঘটায়। এখন কনজুগেশন কি, এটা একটা পদ্ধতির নাম, যে পদ্ধতিতে এরকম দুইটা গ্যামেট থাকে, যে গ্যামেটগুলো গাঠনিকভাবে একই কিন্তু জৈবনিকভাবে ভিন্ন। এরকম দুইটা গ্যামেটের মিলনের ফলে যদি যৌন প্রজনন সম্পন্ন হয় তখন তাকে হচ্ছে এই কনজুগেশন বলে। এবার দেখো খাদ্য গ্রহণ শোষণ বা ফটোসিনথেসিস পদ্ধতিতে ঘটে। এখন এই দুইটা কম্পেয়ার করলে দেখো তুমি এই বৈশিষ্ট্যগুলো লেখার পরে এভাবে বলে দিতে পারো যে উপযুক্ত রাজ্যের বৈশিষ্ট্যগুলো যেমন কি কি কোষীয় অঙ্গাণু, ওই যে মনেরাতে ছিল না, এটাতে সবগুলো অঙ্গাণু ছিল। তারপর খাদ্য গ্রহণ পদ্ধতি, জনন পদ্ধতি, তারপর নিউক্লিয়াসের গঠন, সব দিক বিবেচনা করলে কি হয়, প্রোটিস্টা অর্থাৎ অ্যামিবা যে প্রাণীটা ছিল ও হচ্ছে জিতে গেছে। তার মানে সব কম্পেয়ার করলে আমরা বলতে পারি যে উন্নত হচ্ছে রাজ্য 2 প্রোটিস্টা, যেটা হচ্ছে কি অ্যামিবা চিত্র দেওয়া ছিল। তাহলে এরকম করে হচ্ছে তুমি এইভাবে যদি সৃজনশীলটা পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করো তাহলে আমি আশা করি 7, 8, 9 এরকম একটা স্ট্যান্ডার্ড মার্ক পাওয়া যাবে। তাহলে আজকে এই প্রশ্নটা সলভ করলাম আমরা, আশা করি পরের পর্বে অন্য একটা বোর্ড নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।